নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ তোমাদের জন্য চিংড়ির একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। না না, চিংড়ি মাছের রেসিপি নয়, এটা চিংড়ির যে অংশগুলো আমরা বাদ দিয়ে দিই সেই অংশটা দিয়ে রেসিপিটা। তোমরা চিংড়ির আলাদা রেসিপি করতে পারবে। আর এই যে চিংড়ির যে অংশগুলো আমরা বাদ দিয়ে ফেলি, মাথার অংশ, লেজের অংশ, এই অংশগুলো দিয়ে একটা দারুণ বড়ার রেসিপি দেখাবো তোমাদেরকে আজকে। এই যে অংশগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বাদ দেওয়া হয়ে যায়, এগুলো দিয়ে এত সুন্দর খাবার বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। প্রথমেই আমি চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের মাথার দিকটা, লেজের দিকটা, গায়ের যে খোসাটা থাকে সবটা আলাদা করলাম। আর চিংড়ি মাছটা আমি আলাদা করে কেটে নিচ্ছি। তোমরা সবাই নিশ্চয়ই জানো চিংড়ি মাছের এই যে ভেতরের নোংরা অংশটা ভালো করে বাদ দিয়ে তবেই চিংড়ি মাছ খেতে হয়, এটা কিন্তু একদম খাওয়া ঠিক নয়। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চিংড়ির মাথা, খোলা এগুলোকে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও পেস্ট করতে পারো। আমি এখানে মিক্সিং জারে নিয়ে নিলাম। এটা খুব ভালো করে পেস্ট করব। দেখো, এটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। কি সুন্দর একটা স্মুথ পেস্ট রেডি হয়েছে। এইটুকু দেখতে জিনিসটা অল্প লাগছে, কিন্তু এর স্মেলটা এত ওভারপাওয়ারিং যে এটুকুই যথেষ্ট অনেকগুলো বড়া তৈরি করার জন্য। এই বড়াটার মধ্যে আমি আরও কয়েকটা জিনিস অ্যাড করব, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে একটা গাজর নিলাম, অনেক বড়, এতটা লাগবে না, হাফ নেব। একটা ছোট সাইজের আলু নিয়েছি, একদম ফ্রেশ একটু ধনে পাতা নিয়েছি, আর নিয়ে নেব কাঁচা লঙ্কা। এই কয়েকটা জিনিস আমি বড়ার মধ্যে দেব। গাজরটা কিন্তু আমি হাফ নেব, অত বড় গাজর লাগবে না। আমি এগুলো গ্রেট করে নেব। লঙ্কাটা যে যার স্বাদ মতো নিও, যারা বেশি ভালোবাসো তারা পরিমাণে বাড়াতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি পেঁয়াজটা আগে দেখাতে ভুলে গেছিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ছোট ছোট করেই কুচিয়ে নেব। চিংড়ির এই বড়াটাতে এই পেঁয়াজ আর ধনে পাতা এই দুটো কিন্তু আলাদা স্বাদ অ্যাড করবে। তো তোমরা যখন করবে চেষ্টা করবে পেঁয়াজ আর ধনে পাতাটা অবশ্যই অ্যাড করার, কারণ এই দুটো না হলে না সেই প্রপার টেস্টটা আসবে না। এরপর আমি স্বাদ মতো লঙ্কা কুচিয়ে নেব। আমি এখানে তিনটে লঙ্কা কোচাচ্ছি, লঙ্কাগুলোতে বেশ ঝাল, তাই এর বেশি দেব না। তোমরা যারা বেশি ঝাল পছন্দ করো তারা লঙ্কা আরও একটু বেশি দিতে পারো, অথবা গোলমরিচ গুঁড়োও তোমরা চাইলে কিন্তু অ্যাড করতে পারো।
এরপর আমি ধনেপাতাগুলোকে একটু ফাইনলি কুচিয়ে নেব। আমি ধনেপাতা ভীষণ ভালোবাসি খেতে, সব কিছুতেই আমার ধনেপাতা খেতে খুব ভালো লাগে, আর এই জাতীয় বড়াতে তো অবশ্যই। আর চিংড়ির এই বড়াটাতে ধনেপাতা আরও বেশি করে কেন ভালো লাগে, কারণ চিংড়ির ওই যে একটা আলাদা গন্ধ আছে, অনেকেরই পছন্দ নাও হতে পারে। ধনেপাতাটা দিলে না ওই গন্ধটা অনেকটা ব্যালেন্স হয়। এরপর আমি হাফ গাজর নিয়ে নিলাম, সেটাকে ভালো করে গ্রেট করে নেব। দেখো গাজর গ্রেট করলে দেখতে কিন্তু দারুণ লাগে। এরপর আমি যে ছোটো সাইজের আলুটা নিয়েছিলাম সেই আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। অনেকে এই ধরনের বড়াতে আলু সেদ্ধ করে অ্যাড করে, কিন্তু আমার না গ্রেট করে বেশি ভালো লাগে। আমার এখানে এটা রেডি হয়ে গেছে। এরপর আমি সমস্ত কিছু একসাথে করে নিয়েছি। এখানে আমি এক এক করে প্রত্যেকটা জিনিস দিয়ে রেডি করব। আর আমি এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। এই লেবুটা যাতে কোনো চিংড়ির বাজে গন্ধ না লাগে, কারণ অনেক সময় মানে মাথার দিকের অংশগুলো না নষ্ট হয়ে গেলে সেগুলোতে একটু গন্ধ হতে পারে, লেবুটা দিলে আর সেই গন্ধটা লাগবে না। প্রথমেই আমি চিংড়ির পেস্টটাকে অ্যাড করে নেব। এরপর আমি কেটে রাখা লেবুটার স্কুইজ করে ভালো করে রসটা বার করে নিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব ভালো করে। এরপরই আমি যে আলু আর গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি চপ করে রাখা পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতাটা এই মিক্সচারের মধ্যে অ্যাড করে দেব। আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি একে একে এর মধ্যে দেব প্রথমেই পরিমাণ মতো লবণ। এরপর আমি অল্প সামান্য হলুদ দেব, তাতে না রঙটা ভালো আসবে, আর সামান্য চিনি দিয়ে দেব।
আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এর মধ্যে দেখো এই পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তোমরা এটার মধ্যে চাইলে বেসন অ্যাড করতে পারো, আর আমার কাছে চালের গুঁড়োটা এখন ছিল, আমি চালের গুঁড়োটা অ্যাড করলাম। বেসন অ্যাড করলেও কিন্তু ভালো হবে খেতে। এটাকে আমি ভালো করে একটু চটকেই মেখে নেবো। চটকালে কি হবে, এই যে গাজরের শক্ত ভাবটা সেটা কমে আসবে। দেখো এটা একটা নরম মিক্সচারে পরিণত হয়েছে। এবার এটাকে না কড়াইয়ে বড়ার মতো করে দিতে সুবিধা হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে এই বড়াটা বেশি ভালোবাসি খেতে। তেল গরম হয়ে গেলে আমি চামচে করেই এইভাবে দিয়ে দিচ্ছি। হাতে করে দিলে না শেপটা আরও বেশ সুন্দর আসে, কিন্তু যেহেতু মাছের তো বারবার হাত ধুতে ইচ্ছা করে না, তাই আমি চামচে করেই কড়াইতে দিচ্ছি। একটু শেপটা অন্যরকম উল্টোপাল্টা আসবে, কিন্তু কোনো অসুবিধা হবে না, বাইন্ডিং চলে আসবে। একে একে আমি সব কটা কড়াইয়ে বসিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ওয়েট করব একটা পিঠ ভালো মতো ভাজা হওয়ার। দেখো একটা পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে সব কটা বড়া উল্টে দেব। যেহেতু একটু নরম হয়, একটু সাবধানে উল্টাতে হবে প্রথমবার, না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সেস থাকবে। আবারও কিছুক্ষণ পর আমি আবারও একটু সময় ধরে এপিটে ওপিট করে একটু কড়া করে ভেজে তুলব। মাছের বড়া তো, সেই জন্য একটু কড়া করে ভাজলে কোনো রকম স্মেল লাগবে না। আমার চিংড়ি মাছের বড়াটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। টিস্যুর উপরে তুললে কি হয়, যে তেলটা থাকে সেটা ভালো মতো টিস্যু টেনে নেয়। আমার বড়াটা রেডি হয়ে গেছে। দেখো তো কেমন সুন্দর দেখতে হয়েছে। চলো এবার গরম গরম সার্ভ করে ফেলা যাক। আমি এখানে কাসুন্দি নিয়েছি, তো তোমরা চাইলে টমেটো কেচাপও নিতে পারো। আর এটা এভাবে না খেয়েও তোমরা গরম ভাতেও সার্ভ করতে পারো, সেটাও দারুণ লাগবে খেতে। আমি কিন্তু এই চিংড়ির বড়াটা গরম ভাতেই খেতে খুব বেশি পছন্দ করি। আর ভাজতে ভাজতে এই গরম গরম এক দুটো কড়াইয়ের থেকে তুলে খেতে তো আরোই ভালো লাগে। এই গরম গরম বড়া জাতীয় জিনিস কড়াইয়ের থেকে তুলে খেতে তোমাদের কার কার ভালো লাগে জানিও কিন্তু।
একটা বড়া তোমাদেরকে একটু ভেঙে দেখাই। দেখো, এটার বাইরেটা সুন্দর ক্রিস্পি হয়েছে আর ভেতরের অংশটা দেখো কি সুন্দর, একটু নরম ভাব আছে, কিন্তু খুব সুন্দর কুক হয়ে গেছে। এবার আমি কাসুন্দিতে ডিপ করে একটা টুক করে খেয়ে নিই। আমার তো খেতে খুব ভালো লাগলো, তোমরাও ট্রাই করো। আর ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।